দুবাই গোল্ড কেনার জন্য এখন আর দুবাই যেতে হবে না, কাশিসেই কিন্তু দুবাই গোল্ড হুবহু দেখতে দুবাই গোল্ডের মতো গহনা পেয়ে যাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকেও সেই ভাইরাল আমাদের পেজে ইউটিউবে ভাইরাল সেই দুবাই গোল্ড আজ কাশিস থেকে আবারও কিন্তু দেখাবো। রিস্টক হয়েছে কিন্তু অনেক অনেক কালেকশন। ওকে, আচ্ছা,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ, আবার স্টক হয়েছে আলহামদুলিল্লাহ। আল্লাহকে তো শুকরিয়া আদায় করছি এই জন্যই যে এই ভিডিওটা এর আগে যখন দিয়েছিলাম স্টক শর্ট হয়ে গেছিলো, খালি হয়ে গেছিলো, তার মানে বুঝতেই পারছেন 2 লাখ ভিউজ হয়েছিল। যাক আলহামদুলিল্লাহ, এখন আবার নতুন যেগুলো আসছে ওগুলো দেখাই দিচ্ছি। এটা কিন্তু আপু দুইটা গুণ আছে, এটা কিন্তু এইভাবেও পড়তে পারবে, এইভাবেও পড়তে পারবে, আর চেইনগুলো কাস্টমাইজ করতে পারবেন।
ওকে ওকে
দেখা গেল আপনি দুইটা নিয়েছেন, এখন দুইটার ভিতরে যদি এই চেইন থাকে তাহলে দুইটাতে একই হয়ে গেল।
ওকে,
আপনি একটা এই চেইন নিতে পারলেন, কিংবা আপনি একটা এই চেইন নিতে পারলেন। বিষয়টা হলো এই জায়গায়, ঠিক আছে। দাম থাকছে কিন্তু আগের দামই থাকছে, স্টক শেষ হয়ে গেছে যে দাম বাড়াবো তা না, মাত্র 550 টাকা।
550 করে প্রাইস থাকবে,
আমি একে একে ডিজাইন দেখিয়ে দিচ্ছি, দেখেন এটা যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে দিবেন। দাম থাকছে কিন্তু মাত্র মাত্র 550 টাকা।
550 টাকা। ওকে, অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আগের যা ভিডিও দিয়েছিলাম তার থেকেও অনেক সুন্দর সুন্দর কালেকশন এসেছে।
দেখেন প্রত্যেকটা 550 করে। দেখেন একটু লক্ষ্য করে দেখেন, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে দিবেন। হ্যাঁ, মাত্র 550 টাকা।
ওকে
এই গোল্ডের যে কপিগুলো পাচ্ছেন মাত্র 550 টাকা। দেখেন এইটাও কিন্তু 550 টাকা।
ওকে
দেখেন আরও দেখাবো এখানে, এগুলো কিন্তু 550 টাকা। দেখেন যে এটা মাত্র 550 টাকা,
ওকে,
এটাও 550 টাকা। দেখেন ভিতরে কিন্তু স্টোন দেওয়া, এগুলো 550 টাকা। দেখেন এটাও 550 টাকা।
ছোট বড় ডাবল লেয়ার যেটাই নেন না কেন সেম প্রাইস থাকবে 550 টাকা।
যেটা নেবেন যেটাই নেবেন 550 টাকা, 550 টাকা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে দিবেন। এই গোল্ডেনগুলো মাত্র 550 টাকা। দেখেন কত সুন্দর, এটা অনেক সুন্দর, 550 টাকা।
ওকে,
কোনোটার থেকে কোনোটা কম না, 550 টাকা প্রাইস থাকছে মাত্র 550।
550 টাকা প্রাইস থাকবে। স্ক্রিনে নাম্বারটি দিয়ে দিব, যোগাযোগ করে নেবেন।
জি জি জি, মাত্র 550। দেখেন এটাও কিন্তু 550 টাকা।
ওকে,
এগুলো দেখেন 550 টাকা।
আচ্ছা,
যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে দিবেন। 550 করে, 550 করে, ঠিক আছে। এই দেখেন এগুলো খুব সুন্দর, এগুলো দেখেন
এই যে এইখানেও কিন্তু খুব সুন্দর সুন্দর ডিজাইনের কালেকশন আছে, 550 টাকা করে পাবেন। এই যে ডিজাইনগুলো খুবই নাইস নাইস কালেকশন কিন্তু আছে। এগুলো পরে গেলে আপনি যদি কোথাও ইভেন্টে পরে যান, কেউ মানে আপনাকে জিজ্ঞেস করবে আপনি কত ভরি দিয়ে বানিয়েছেন, মানে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা কাশিস থেকে পেয়ে যাবেন। ওকে, আচ্ছা, যারা একটু ছোট লকেটের মধ্যে নিতে চান তারা কিন্তু এই উপরেগুলো নিতে পারেন, মানে বড় ছোট যেটাই নেন না কেন সেম প্রাইসই তো থাকবে না ভাইয়া?
এই যে এই দেখেন দেখাচ্ছি এগুলো, এগুলো কিন্তু আরো সুন্দর।
ওকে,
জি, 1.5 ভরি ওজনের গোল্ড পাচ্ছেন কিন্তু মাত্র 550 টাকা।
550 টাকা।
500। এগুলো কিন্তু অনেক সুন্দর। অনেকে কিন্তু একটু ছোট সাইজের পরে থাকেন যে আপনার একটু ছোটোর ভিতরে নেবে, যেরকম একদম সুন্দর, আপনি কিন্তু চলে যায় গলার ভিতর যেরকম।
ওকে,
দাম থাকছে কিন্তু মাত্র 550 টাকা।
চেইনটা বড় হওয়ার কারণে যারা হিজাব পরেন তারাও কিন্তু ইজিলি পরতে পারবেন।
জি, এই যে দেখেন এগুলো 550, মটর মালার ভিতরে 550 টাকা, এটাও 550 টাকা স্কোয়ার।
ওকে, মটর মালার মধ্যে আছে। ওকে
হ্যাঁ, এখন যেগুলি দেখাবো এগুলো কিন্তু অনেক সুন্দর, দেখেন 550, 550, 550।
ওকে, 550 টাকা করে থাকবে। আচ্ছা,
দেখাবো হলো আপনার এইটার এই ডিজাইনগুলো আছে কানের সহ, ওইটা হলো 800 টাকা।
ওকে,
এই যেখান থেকে আপনি একটু বসে
আচ্ছা, এখানে দেখাচ্ছি এগুলো সবই হচ্ছে ইনটেক করা আছে এখানে খুব সুন্দর করে কিন্তু। এগুলো হচ্ছে দুল সহ পাবেন, যারা হচ্ছে দুল সহ পাবেন।
ফালাই দেন, ফালাই দেন।
যারা হচ্ছে এতদিন লকেট চেয়েছিলেন যে শুধু লকেট দুল কিভাবে নিব, তো তারা হচ্ছে দুল সহ নিতে পারবেন। এখন ডিজাইন অ্যাভেলেবেল আছে, যাদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে তারা হচ্ছে নিতে পারবেন। এগুলোর প্রাইস থাকবে অনলি 800 টাকা করে। ওকে, প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং করে দুলের কালেকশন কিন্তু পেয়ে যাবেন, আমি দেখতেই পাচ্ছি। ওকে, প্রাইস থাকবে অনলি 800 টাকা করে।
800 টাকা। এই দেখেন এগুলো কিন্তু প্রত্যেকটা থাকছে মাত্র মাত্র আপনার 800 করে। দেখেন এটা সুন্দর কানের দুল পাচ্ছেন, এক জোড়া কানের দুল, একটা লকেট। এই দেখেন এটাও কিন্তু পাচ্ছেন একটা লকেট প্লাস এক জোড়া কানের দুল, থাকছে হলো মাত্র 800 টাকা। ঠিক আছে, এই জন্য দেখাই দিলাম আপনাদের যে এগুলোর স্টক আমার কাছে আছে, অনেক ডিজাইন আছে। দেখেন যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে দিবেন, আপনাদের দেখালাম। দেখেন যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে দিবেন, মাত্র 800। এটা কানের দুল সহ, আপনাদের কিন্তু একবার দেখিয়েছি, কানের দুল সহ 800। ঠিক আছে, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে দিবেন। ওকে,
ওকে, তো আমি অ্যাড্রেসটি দেখিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু কাশিসে জানেন যে শুধু জুয়েলারি না, তাদের কসমেটিক্স, ব্যাগ, আলহামদুলিল্লাহ তাদের ইস্টার্ন মল্লিকাতে 3টা শপ আছে।
এগুলো নেক্সট ভিডিও এগুলো এই যেগুলো ফিঙ্গারিংও পাবেন আপনারা।
ওকে, ফিঙ্গারিং এর ভিডিও দেখতে হলে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলে চোখ রাখতে হবে। এটা হচ্ছে Kashish jewellery and cosmetics, Eastern Mallika shopping complex, G58 নিচতলাতে। নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন।